সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। এখানে ঘুম থেকে উঠে দেখি আটার যে ডো করে রেখে দিই আমি সেটা শেষ। এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে থালা বাসন ধুয়ে তারপরে আটার ডোটা আমি করে নিচ্ছি। আর সকাল থেকে মনটা খুবই খারাপ, কারণ হঠাৎ করে মার কথা এত মনে পড়ছে। আসলে একটা মেয়ে সন্তান বলেন আর ছেলে সন্তান বলেন, মা বাবা যদি কাছে না থাকে বা মা বাবা যদি দুনিয়াতে বেঁচে না থাকে তার আসলে কিছুই থাকে না। আমার খুবই কষ্ট লাগে মাঝে মধ্যে, এত খারাপ লাগে। আমি তো আমার মা বাবার কথা মনেই করি না, কারণ মনে করলে আমার আর মনে হয় দুনিয়াতে বেঁচে থাকতেই ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, সারাদিন খালি কান্না করতে মন চায়। এজন্য মা বাবার কথা আমি মনে খুব কম করি, যখনই মনে পড়ে তখনই আমি অন্য কাজে ব্যস্ত থাকি। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সারাদিন তো টেবিলে অনেক কিছু থাকে, কারণ রান্নাঘরে আমার তাক নাই, এজন্য সব খাবার দাবার আমার টেবিলে এনে রাখা লাগে। রান্নাঘরে আবার রাখি না, কারণ নিচে রাখি না ইঁদুরের ভয়ে, এই জন্য আমি বেশিরভাগ সব খাবার টাবার টেবিলেই রাখার চেষ্টা করি। আর এই যে আমার জন্য রুটি বানায় নিচ্ছি। একটা মেয়ে যখন মা বাবা না থাকে তখন কিন্তু তার মনে আরও বেশি কষ্ট থাকে, আর যখন অসুস্থ থাকি তখন তো আর কিছু বলারই নাই, মানে মনের ভিতরে এত কষ্ট লাগে। আমার নিধি যখন পেটে ছিল, নেহার বাবা একটু কাজে ব্যস্ত থাকতো, প্রায় রাত্রে একটা দুইটা বাজে আসতো। আমার মা সোফা নিয়ে আমার মাথার সামনে বসে থাকতো, আমি ঘুমায় থাকতাম, আমার মা আমাকে পাহারা দিত, আমি ভয় পাইতাম। এর জন্য আমি ঘুম থেকে উঠে দেখতাম, মাঝে মধ্যে উঠে দেখতাম যে আমার মা আমার পাশে বসে আছে। আমার মা আমারে বলতো কি, তুই ঘুমা, আমি আসি। আর এখন সেই মেয়ে কোনো ভয় নাই, কিছু নাই, কত রাত একা একা জায়গা থাকি, কোনো ভয়ও পাই না। আসলে মা যে কি জিনিস, যার মা নাই সে বুঝে। আসলে আমি এত অল্প বয়সে আমার মা বাবা হারাবো আমি কল্পনা করতে পারি নাই। যাই হোক, এখানে আমি এই যে অনেকগুলা কাপড় ধুয়ে দিছিলাম গতকালকে, সেগুলা আবার দেখলাম শুকাইছে নাকি। বারান্দাটা ছোট তো, মানে একসাথে সব দেওয়ার কারণে কাপড়গুলো ওরকম শুকায় নাই। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম, গরমে অস্বস্তি লাগতেছে। আর রান্নাঘরে ভাবলাম যে রান্নাটা সেরে নেই, সকাল সকাল রান্নাটা করে ফেলবো। আলসামি করতে করতে বেলা একটা সময় রান্নাঘরে গেলে রান্না করতে করতে তিনটা বেজে যায়। নেহার বাবা লতি এনেছিল, লতি দেখে তো আমি অনেক খুশি হয়েছি, কারণ প্রত্যেক দিন মুরগি দিয়ে ভাত খেতে আমার একটু ভালো লাগে না। লতিটা আমি কুটে নিয়েছি। আর চিংড়ি মাছ এনেছিল, ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। এই যে এখানে চিংড়ি মাছ এনেছে, এখন আমি চিংড়ি মাছগুলোও কুটে ভালো করে ধুয়ে নিব।
আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর লতিটা কিন্তু আমার বড় মেয়ে নেহা অনেক পছন্দ করে, আর নিধির বাবা আমি তিনজন খাই, আর নিধি কিন্তু লতি খায় না। এর জন্য ভাবলাম যে নিধি আবার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া পছন্দ করে, এর জন্য ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি, আর লতি দিয়ে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর দোনোজনেই খাবে। আর মাশাআল্লাহ এত ভালো লাগে লতিটা, আমার খুবই ভালো লাগে, লতিও আমার ভালো লাগে, মিষ্টি কুমড়াটাও আমার ভালো লাগে। আর মা বাবা মারা যাওয়ার পরে মা বাবা কোনো বাড়ি থাকে না, সেটা ভাইয়ের বাড়ি হয়ে যায়। আসলে ভাই যে আদর করে না তা না, ভাই ভাবি দোনোজনই অনেক আদর করে, বারবার বলে আসো আসো, আমি যাই না। মা বাবা বেঁচে থাকলে মা বাবার বাসায় যাওয়ার কিন্তু আনন্দই আলাদা থাকে, একটা আগ্রহই থাকে আলাদা। বাবা মা বেঁচে থাকলে বাবা মার কাছে যাব, ঈদে যাব বা ঈদে না যাই ঈদের পরের দিন যাব, সেই আগ্রহটা আর থাকে না। কারণ আমার শাশুড়ি যতদিন বেঁচে ছিল আমরা কিন্তু কোনো দিনও কোনো একটা ঈদ বলতে পারবো না যে বাসায় করছি। আমাদের বাসায় যতই আমরা আলাদা থাকতাম, আমরা কিন্তু ঈদের দিন সব জালেরা একসাথে, আমার শাশুড়ি একসাথে আমরা খেতাম একসাথে। আমার শাশুড়ি মানে এই রুলসটা সবসময় রাখতো, সবাই আমরা একসাথে করতাম। আমার শাশুড়িও নাই, সেই রুলসও আর কি শেষ। এইটাই, মা বাবা যদি না থাকে তাহলে দুনিয়াতে কিছুই নাই। যেমন আমার মা বাবা বেঁচে নাই, আমার শ্বশুর শাশুড়ি বেঁচে নাই, সবাই আমার মা বাবা আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক জানি তাদেরকে জান্নাতে সর্বস্থানে দান করে, তাদের কবরে শান্তিতে রাখে। আর এই যে এখানে আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে, এত মজা হয়েছিল মাশাআল্লাহ, মানে মনে হয় অনেক দিন পর পেট ভরে ভাত খেয়েছি, এত ভালো লাগছে। এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছও রান্না করছি, এইটা এই মিষ্টি কুমড়া চিংড়ি মাছ রান্না করলে আমার নিধি অনেক পছন্দ করে। আর এই যে এখানে গতকালকে যে আমডাল ছিল সেই আমডালটাও আছে, আজকে আর ডাল রান্না করা লাগবে না। নিধির বাবা খেতে গেলেই ও ডাল আছে নাকি ডাল আছে নাকি এরকম করতে থাকে, এর জন্য আমি বেশিরভাগই ডাল রান্না করি। আর এখানে এই যে মেয়েদের ভাত দিয়ে দিলাম লতি দিয়ে, আমার নেহা। আমি এখন একটু হাঁটতে বের হইতেছি, সন্ধ্যা এখন বাজে সাতটা। ভাবলাম একটু বাইরে যা হাইটে আসি, প্রতিদিন ঘরেই হাঁটি আধা ঘন্টা করে, কিন্তু মাঝে মধ্যে একটু বাইরেও যাই। ওই যে আমার দুই মেয়ে আছে না, যেও না যাও না, ঘরেই হাঁটো ঘরেই হাঁটো। তো আজকে আবার বললাম যে না আমি একটু হাইটেও আসি, আমার ঘরে ভাল লাগে না। লাগায়ও আর ইয়া কেউ আসলে গেট খুলবা না, বুঝছো? তিনটা সিটকারি লাগাও, কেউ আসলে গেট খুলবা না। আমি কিন্তু সকালে তো আজ আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আমি সকালবেলা একটা ধোকা খাইছি, বাইদা নিয়ে এসে গেট ঢুকে আমার ঘরের ভিতরে ঢুকতে চাইছিল, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবছিলাম যে নিধির বাবা আসছে, লুকিং গ্লাস দিয়ে দেখছি তো ভালো করে দেখতে পাইনি, ভাবছি যে নিধির বাবা, হঠাৎ করে খুলে দেখি এরকম, মানে কি যে শুরু হয়েছে একটা আতঙ্ক। মেয়েদের রেখে আমি কোথাও এর জন্য বেরও হই না। সাবধানে, হ্যাঁ, ভালোভাবে দেখবা লুকিং গ্লাসে, তারপরে বাবা বা আমি কথা বললে তারপরে গেট খুলবা, এছাড়া খুলবা না, ঠিক আছে? আচ্ছা যাই।
ভাত খেয়ে নিল। আর এখানে যে আমি বাইরে গেলাম, মেয়েদের ঘরে একা রেখে কোথাও যেতেও ভয় লাগে। আসলে এখন যে অবস্থা, এই যে আমি আবার নিচ থেকে নিচে যাচ্ছিলাম আর ছোট মেয়ে আবার ডাকলো। আর এখন বিকালবেলা আবার আমার ছোট মেয়ে নেল পালিশ পরাই দিছে। আমি যতই না বলি ও আমাকে কয়েকদিন পর পরই এভাবে নেল পালিশ পরাই দিবে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।